জানি না আমি জানি না রোগ জড়ো করুক আর যাই করুক আমি আপনাদের কাছে অনুরোধ করি এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হয় কারণ এদেশের পাবলিক এখনও আপনাদের গ্রহণ করতে আসেনি আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ অর্গানাইজ করেন এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে এটা আমরা এটা আমরা ডিনাই করতে পারি না পার্টিকে রিঅর্গানাইজ করেন এটা পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন জনগণ ভোট দিলে ভোটে যাবেন এই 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 কী বলে এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা আপনারা এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন একটু তাহলে কি আমরা আপনারা বা আপনাদের পূর্বপুরুষরা আমাদের পূর্বপুরুষ আমরা এখানে অত অত সিনিয়র কেউ নেই আমরা যে মুক্তিযুদ্ধ করলাম মারা গেল তিরিশ লক্ষ লোক মারা গেল। সেই তিরিশ লক্ষ লোকের উপরে দাঁড়ায় আপনি দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন আমি আমি খালি আমি খালি অনুরোধ করি যে আর যা করেন এটা করবেন না এবং আর কিছু বলতে চাই না এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই সময় দেন হয়তো ভুলে যাবে কিন্তু এত তাড়াতাড়ি ভুলে নাই কারণ কারণ যাকে ধরছে নেতা সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছে যাকে ধরছে সেই নেতাকে আমরা আমরা বাঁচাতে পারছি না অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে আমরা জানি কে কোথায় আছে কিন্তু ওটা না করে আপনারা বরং পার্টিকে এটা অনেক বড় পার্টি এবং আই হ্যাভ লট অফ রেসপেক্ট ফর আওয়ামী লীগ এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম এক সময় এক সময় আমাদের মতো বাঙালিরা বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি বাংলাদেশের বাহান্নর আন্দোলন উনসত্তর গণ আন্দোলন স্বাধীনতা এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না এটা এটা জাতীয় সম্পদ আপনারা আসুন যারা রেগুলার করতে চান এখানে মারামারি কোনো কোনো লাভ নেই আরও কিছু লোকের লোকের মৃত্যু আমরা চাই না অলরেডি চারশো থেকে পাঁচশো তার হয়তো তারও বেশি মারা গেছে উভয় পক্ষে পুলিশের এই অবস্থা হয়েছে আনসারের এই অবস্থা হয়েছে আর আমরা যদি উস্কানি যেতাম তাহলে আপনারা টিকতে পারতেন না আর্মি আর্মি ফায়ারে আমরা আমরা আর্মিকে মানা করেছি যে ডোন্ট ওপেন ফায়ার কারণ কাকে মারবেন আপনি আপনি এই পুলিশকে দিয়ে কাকে মারিয়েছেন পুলিশকে দিয়ে আপনার সন্তানকে আপনার সন্তানকে আপনার সন্তান না হয় একজন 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 পুলিশের যে সদস্য কি বললেন যে স্যার কটা গুলি লাগে একটা ছেলেকে তার ছেলের প্লাস এটা করবেন না অনুরোধ করছি প্ররোচনা এসেন না ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় একটা দলকে নষ্ট করেন না এটা আমাদের প্রাইড ছিল বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল নষ্ট করবেন না এটা আপনার নষ্ট করার কোনো অধিকার নাই এটা বাংলাদেশের বাংলাদেশের সম্পত্তি আর এই যদি স্বপ্ন কেউ মনে করে যে এইটা করে আবার এটা কাউন্টার রেভলেশন করে আসবেন কাউন্টার রেভুলেশন করতে হলে আপনাকে হাজার হাজার লোকের রক্ত রক্তব্যতা হবে যদি আপনারা সেই দায়িত্ব নিতে চান তাহলে নেন আমার কিছু করার নেই ভাই আমি আমি ওই জেনারেশনে যে জেনারেশান পাস হয়ে যাচ্ছে কিন্তু এই ইয়াং আর আরেকটি কথা বলেই যারা বলছেন না আপনি কথাটা উঠিয়েছেন উঠানো উচিত হয়নি আমাদের যে ইয়াঙ্গার জেনারেশান এরা করেছে কোনো পলিটিক্যাল পার্টি করার নেই হ্যাভ গিভেন দেয়ার লাইফ যেটা আপনারা কোনো দিন দিতে পারতেন না বুকে দাঁড়িয়ে আছে পুলিশের গুলি খাওয়ার জন্য তাদের মুখে কোনো দুঃখ নাই দে অল স্মাইলিং এটা যতদিন আছে এরা যতদিন আছে আমাদের কথা বাদ দেন আমরা দৌড় দেব এরা যতদিন আছে এরা দৌড়াবে না দে দে উইল ফেস ইউ সো প্লিজ আমি অনুরোধ করছি একজন সিনিয়র সিটিজেন হিসেবে আমি জানি পলিটিক্যাল পিপল আর ডোন্ট লাইক মি বাট আমি একজন সিনিয়র সিটিজেন হিসেবে বলছি যে দয়া করে দেশটাকে স্বাধীন রাখেন